আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মেহরবানি, আল্লাহ পাক ভালো রাখছে, আমার মুর্শিদের দয়ায় আল্লাহ আমাকে সুস্থ রাখছে।
যাক, মাহে রমজান, এই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে আমরা সবাই চলার চেষ্টা করি। তো এই রমজান উপলক্ষে আপনাকে আমি একটু কথা বলবো, একটু সঠিক জবাব দেবেন, কারণ আপনার কথাগুলো দর্শক শুনে দর্শক বোঝার চেষ্টা করে। তো এই মাহে রমজানে আমাদের তিরিশ রোজা, এই তিরিশ রোজাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। কি কি ভাগে বিভক্ত করা হয়েছে এবং কেন?
এটা এই পবিত্র মাহে রমজান আসলে বাংলা বোঝার জন্য হলো আত্মসংযম, আত্মশুদ্ধির মাস। এই মাসে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে পথ পরিষ্কার করা এবং কাছাকাছি পোষা, আল্লাহ নবীর কাছে একবারে কাছাকাছি পোষার জন্য নিজের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য হলো রোজা। রোজা প্রথম দশ দিন রহমত, এরপরে বরকত, এরপর নাজাত, এই তিন ভাগে ভাগ করা হয়েছে। তো এর ঊর্ধ্বে আরও অনেক ধরনের কথা আছে, কিন্তু এগুলা সাধারণ মানুষ হয়তো বুঝবে না। তাই সাধারণ মানুষের জন্য শুধু শরীয়তের দৃষ্টিকোণ থেকেই কথা বলা, আধ্যাত্মিক, আধ্যাত্মিক, পরমাত্মাতিকভাবে যে কথাগুলি বলা সেগুলা সকলে বুঝবে না, একমাত্র তরিকাতের লোকগুলাই কিছু না কিছু বুঝতে পারে। আসলে রোজা পরিপূর্ণতা যদি কেউ বুঝতে চায় তাহলে যার যার মুর্শিদের কাছে যায় সে তার রোজা সম্পর্কে জেনে নেবে। ইহাই হলো প্রত্যেকটা তরিকাতের লোকের কাজ। আর আম মানুষ, খাস মানুষ, খাসিন খাস মানুষ, মানুষকে তিন ভাগে ভাগ বিভক্ত করা হয়েছে। যারা আম মানুষ তাদের জন্য শরীয়তে রোজা থাকা একশো বার দরকার, এবং খাস মানুষ, খাসিন খাস মানুষ তারাও রোজা রাখবে, কিন্তু তাদের রোজাগুলো ব্যতিক্রম। সেই রোজাগুলো হলো একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে সংস্পর্শ রাখা, যোগাযোগ করা, একত্র ঘোষণা করা এবং একুশ হতে সাতাইশের মধ্যে কোরআন পাবে। এমন একটা তরিকার কথা আছে, নূরকালির অক্ষর যদি কারো নসিবে একটা হয় তার জন্য দোজখ হারাম, একথা কোরআনে কয়। তো এই নূরকালির অক্ষর পাইতে হইলে আমাকে কি কি পরিশুদ্ধতা লাভ করতে হবে? রোজার অনেক নিয়মকানুন রয়ে গেছে। এই রমজান মাসে চোখে থাকতেও চোখে দেখতে দেখতে পারবে না, জবান থাকতেও বলতে পারবে না, হাত থাকতেও ধরতে পারবে না, পা থাকতেও যার চলন নাই, সে হইয়াছে মানুষ রতন, সব থাকতে যার কিছু নাই। অতএব এই রমজান সম্পর্কে, রমজানকে খুব গুরুত্বপূর্ণ মাস বলা হয়েছে, ইবাদতের মাস, ইহা বরকতের মাস, ইহা রহমতের মাস, ইহা নাজাতের মাস। এগারো মাস পরে মুসলমানের ঘরে এই পবিত্র মাহে রমজান আসে একমাত্র মানুষকে পথ প্রদর্শন করার জন্য এবং অসহায় হত দরিদ্র মানুষের মাঝে কিছু না কিছু আত্মনিয়োগ করা, সকল মানুষকে একত্রিত করা এই রমজান মাসের কাজ। কাউকে ভেদাভেদ না করা, সকল অসহায় মানুষের পাশে দাঁড়ানো, কাউকে দুমুঠো খাবার দিয়া, কাউকে একটা কাপড় দিয়া, নতুন কাপড় দিয়া, আবার কাউকে কিছু কিছু সাহায্য সহযোগিতা করা, ইহাই হলো রমজানে মানুষকে শিক্ষা দেয়।
ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় গাইস, আপনারা যে যেখান থেকে দেখছেন মূল্যবান কথাগুলি বললেন দরবেশ আনোয়ার হোসেন। তো পরবর্তীতে এই ভিডিওটার সাথে আপনারা সংযুক্ত থাকবেন পরবর্তী আপডেট দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।